যারা একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে যাদের বিরুদ্ধে এগোতে চায়, ওই যে গোষ্ঠী বিরুদ্ধে এগোতে চায় তারা নানান ছলে বলে কৌশলে নানান ট্রাপ করে এদের ভেতরের ঐক্যটা ভাঙতে চায়। ঐক্যটা ভাঙতে গিয়ে প্রথমে যে আমাদের যে কালচার, আমাদের যে মানসিকতা, আমরা যে প্রতিবেশ বা পরিবেশে বেড়ে উঠেছি, এখানটাতে হানি এবং মানি দুটি ট্রাফ তারা ব্যবহার করে। এবং এই হানি এবং মানি ট্রাফে পড়ে যে ঐক্য, বজ্রকঠিন ঐক্যের কথা আপনি বলছেন, সেখান থেকে কিন্তু ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক প্ররোচিত হয়ে হোক বিচ্যুত হয়ে গেছে।
সামাজিকভাবে আমরা বিচ্যুত ছিলাম,
এই বিচ্যুতি এখন যদি কেউ, তিনি যেভাবে বলছিলেন যে একটি রাজনৈতিক বলয় আরেকটি হলো কালচারাল বলয়, আপনি এভাবে বলতে পারবেন, কিন্তু বাস্তবতা আপনি ঢেকে রাখতে পারবেন না। বাস্তবতা আপনাকে মানতে লাগবে, সেটি আপনার হোক, আমার হোক, অন্যের হোক, যে কোনো কারণ হোক। জনগণকে কখনো কোনো কিছু প্রলেপ দিয়ে আড়াল করা যাবে না জনগণের কাছে। সেই সময়টি অনেক আগেই পার হয়ে গেছে। এখন হলো জনগণ চায় যেটি সত্য সেটি আপনি সত্যভাবে প্রকাশ করেন, আপনার যদি ভুল হয় ভুলটিকে প্রকাশ করেন, জনগণ মেনে নিতে চায়। কিন্তু এই আড়াল করার যে মানসিকতা, সত্যের যে অপলাপ, সেটি কিন্তু বাংলার জনগণ এখন আর চায় না।
বুঝতে পেরেছি।
এবং এই 17 বছরে টিকে থাকা ফ্যাব্রিকেটেড ইনফরমেশন, রাতের ভোট দিনে এবং প্রশাসন যন্ত্র দিয়ে ভোট দিয়ে এই যে ক্ষমতার মসনদে বসে থাকার যে আড়াল করার, সত্যকে আড়াল করার, মিথ্যাকে প্রশংসা করা বা মিথ্যাকে সত্য বলে প্রচার করবার যে Goebbels theory.
Goebbels theory.